আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম একটি নতুন ম্যাপ মোডের রিভিউ নিয়ে। তো অনেকেই কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু ওবিবি চাচ্ছেন, প্লাস বাংলাদেশি ম্যাপ মোডগুলো চাচ্ছেন। তো আশা করি আজকে ভিডিওতে আপনারা সবগুলো উত্তরই পেয়ে যাবেন। সাথে আমি এই ম্যাপ মোড শেয়ার করে দেবো সবার জন্য। আপনার ডেসক্রিপশনে গেলেই কিন্তু ম্যাপ মোডের লিঙ্কটি পেয়ে যাবেন। তো প্রথমেই আমি বলতে চাই, এই ম্যাপ মোডটা কিন্তু আপনারা এরকম ভাঙাচোরা রাস্তা পাবেন, প্লাস মাটির রাস্তা থাকবে। আর তাছাড়া কিন্তু আপনারা কিন্তু ম্যাপের শুরু থেকেই কিন্তু এরকম ভালো রাস্তা থেকেই শুরু করবেন এবং আপনারা এই একটা ম্যাপের ভিতরেই কিন্তু ভালো রাস্তা প্লাস মাটির রাস্তা দুইটাই পেয়ে যাবেন। আর মাটির রাস্তাগুলো কিন্তু অবশ্যই একটু উঁচু নিচু থাকবে, আপনারা বুঝতে পারতেছেন কিনা ভিডিওতে জানি না, তবে মাটির রাস্তাগুলো কিন্তু একবারে সমান না, একটু উঁচু নিচু থাকবে, যেরকমটা রিয়েলিস্টিকে পাওয়া যায়। আর বিপরীত সাইড থেকে তো ট্রাফিকগুলো আসতেছে কি পরিমাণে আপনারা দেখতে পারতেছেন। যদিও কিন্তু আমার সেটিংস থেকে কিন্তু ট্রাফিক অবশ্যই লো করে দিছি, তারপরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমি বাসগুলো দেখতে পারতেছি। আর আমি যে ভার্সনটা ইউজ করতেছি এটা অনেকেই বুঝতে পারতেছেন না, তো তাদের জন্য আমি বলে রাখি এই ভার্সনটা কিন্তু v3.7.1, যেটা একবার স্মুথ একটা ভার্সন। তো যাদের ফোনে ম্যাপ ডাউনলোড হয় না এবং আপডেট ভার্সনগুলো চলে না, গেম থেকে বের করে দেয়, ক্র্যাশ করে সহ নানান ইস্যুতে যারা ভুগতেছেন তাদেরকে আমি বলবো আপনারা ভাই ওল্ড ভার্সনে আসেন। ওল্ড ভার্সন বলতে V4 এর কোনো ভার্সনই কিন্তু ম্যাপ ডাউনলোড করতে পারবে না, যেহেতু এটা প্লে স্টোর থেকে লক করে দেওয়া হয়েছে, প্লাস মালেও কি করে রাখছে ওরাই ভালো জানে। আমি বলবো যে v3.7.1 খেলাটাই আমি বেটার মনে করি, কারণ এটাতে কোনো কিছু কিন্তু ওরা মালেও কিন্তু এখনও সিস্টেম থেকে ব্লক করেনি। আপনারা চাইলে এটা দিয়ে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। আর এটা পজিটিভ দিক হচ্ছে আপনারা যতগুলো আরপি জমাইছিলেন আগে গেম খেলে খেলে, তো ওই আরপিগুলো কিন্তু এখানে ফেসবুক লগ ইনের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এখানে অ্যাড করে নিতে পারবেন। কিন্তু আপডেট যতগুলো মোড এপিকে বের হচ্ছে এগুলোতে কিন্তু আপনাদের রিয়েল ফেসবুক আইডিগুলো কিন্তু অ্যাড করা যাচ্ছে না। আর যারা পারে তারা টেকনিক করলে 2-1% আর কি অ্যাড করে নিতেছে। আর আরপিগুলো যদি না হয় তাহলে কিন্তু আপনারা মাল্টিপ্লেয়ারও খেলতে পারবেন না। আর তাছাড়া কিন্তু আপডেট ভার্সনে নানা রকম সমস্যার জন্য কিন্তু আমরা আপডেট ওবিবি দিচ্ছি না। অনেকেই কিন্তু ওবিবি চেয়ে যাচ্ছেন যে আসলে আমরা কেন দিচ্ছি না। আসলে ওবিবিগুলো বানানো হয় অনেক কষ্ট করে, তো দেখা যায় ওবিবি বানানোর পরে যদি মনে করেন 10% লোকের চলে, বাকি 90%ই চলতেছে না, তো এর জন্য কিন্তু আমরা ওবিবিগুলো বানাচ্ছি না। তো দেখি আমরা যদি কোনো সামনে স্মুথ ভার্সন পাই তাহলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, আর নয়তো বা আমরা ইন্দোনেশিয়ান কোনো ট্রাফিকে বাংলাদেশি স্কিন দিয়ে আপনাদেরকে আপাতত দেওয়ার জন্য কিছু একটা ব্যবস্থা করে দিব। যেহেতু আপনারা অনেকেই আমাদের ওবিবিগুলো ছাড়া অন্য ওবিবি ইউজ করতে চান না, এটা আমি ভালো করেই জানি, যেহেতু আপনারা অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করে যাচ্ছেন, আসলে আমরা নিজেরাও দুঃখিত এটার জন্য। তো দেখা যাক সামনে কোনো সিস্টেম যদি আমরা আনতে পারি যে ফেসবুক আইডি লগ ইন করা যাচ্ছে বা এরকম কোনো ইস্যু না থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। এবং অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের প্রিমিয়াম ভার্সনের যে ওবিবিটা ছিল, যেটা আমরা V4.2 পর্যন্ত আর কি রিভিউ দেখাইছিলাম, তো ওইটার কতটুকু কাজ হইলো এবং ওই ওবিবিটা আসলে আমরা আপডেট ভার্সনের জন্য বানাইছি কিনা, তো এটা সম্পূর্ণ আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, এখনও কিছু বলতে পারতেছি না। তো আশা করি আমরা ওই ওবিবিটারও রিভিউটা খুব শীঘ্রই আপনাদেরকে দিতে পারবো। তো আশা করি আপনারা এতদিন ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। তো আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের সকল সকল জিনিসগুলো কিন্তু ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটার বেশি দূর বাড়াবো না, আজকে ডাউনলোড করে ম্যাপটি খেলেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।